আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, ফরিদপুরে বিএনপির নাম ভাঙিয়ে মার্কেট দখলে ব্যস্ত তাবরিজ শিরোনামে দৈনিক মানব জমিন পত্রিকায় প্রকাশিত একটি সব সর্বৈব মিথ্যা উদ্ভট একটি সংবাদের প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন। আমরা প্রকাশিত সংবাদের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি জানাই। কোনো ব্যক্তি বিশেষের এজেন্ডা বাস্তবায়নে অসাধু উপায় অবলম্বন করে মনের মাধুরী মিশিয়ে সম্পূর্ণ অসত্য তথ্য সম্বলিত সংবাদটির প্রতিটি লাইনে যে মিথ্যাচারের আশ্রয় নেওয়া হয়েছে তাই তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। সংবাদটিতে মূল অভিযোগ করা হয়েছে, আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই শহরের টেপাখোলা বাজারটি নিয়ন্ত্রণ নিতে ব্যস্ত বিএনপি দলীয় কয়েকজন নেতার নাম শোনা যাচ্ছে। নিয়ন্ত্রণ নিতে ব্যস্ত বিএনপি দলীয় কয়েকজন নেতার নাম শোনা যাচ্ছে, তার মধ্যে অন্যতম নামটি হচ্ছে বেনজির আহমেদ তাবরিজ। এছাড়াও অনেক দুর্নীতির মধ্যে ইতিমধ্যে আমার নাম বারবার আলোচিত হচ্ছে। বিষয়টি নিয়ে দলীয় শীর্ষ অনেক নেতাই সম্মতি জানিয়েছেন বলে এই খবরে লিখিত এই খবরে তিনি জানিয়ে লিখেছেন। এছাড়াও সেখানে তিনি আরও কিছু আজগুবি অসত্য তথ্য লিখেছেন। প্রকৃত সত্য হচ্ছে, গত পাঁচ জানুয়ারি ছাত্র জনতার একতরফা এক দফার আন্দোলনে গণ অভ্যুত্থানের বিশ্বের সবচাইতে নিকৃষ্টতম ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার পতনের পর জনতার বিজয় উল্লাসে সারা দেশের মতো ফরিদপুরেও বাঁধ ভাঙা মানুষের ঢল নামে। কিন্তু সেদিন থেকে সাধারণ জনতার মাঝে অনুপ্রবেশ করে বিশৃঙ্খলা তৈরি পায়তারা শুরু করে পতিত ফ্যাসিস্ট হাসিনার অনুচরেরা। তারা থানায় হামলা করে, বিভিন্ন স্থানে হামলা ও ভাঙচুর করে, হিন্দুদের বাড়িঘর মন্দিরে হামলার তীব্র আশঙ্কা তৈরি করে। আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়ায় পড়ার দরুন এ অবস্থায় সেদিন বিকেল থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ব্যাপক তৎপরতা শুরু করেছে, যেটা সম্পর্কে আপনারা সকলেই অবগত রয়েছেন। সেদিন কোতোয়ালি থানার হামলার ঘটনায় দুইজন নিহত হয়েছেন। একজন আমরা তাৎক্ষণিকভাবে ওইখানে ফরিদপুর শহরের পূর্ব খাবাসপুর নিবাসী, এটা ওইখানে যদিও লিখিত নাই, ওনা মারা গেছেন, শামসু নামে আমাদের পরিবহন ড্রাইভার। আর একজন পরবর্তীতে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় সম্ভবত মারা গিয়েছেন, এটা আমরা ধরে নিতে পারি দুইজন হয়তো মারা গেছেন।
এবং অস্ত্রশস্ত্র মালামাল লুট, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা প্রতিহত করতে অন্যান্যদের সাথে আমি বেনজির আহমেদ তাবরিজ ভূমিকা রাখার চেষ্টা করেছি। জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং থানার কর্মকর্তাদের সাথে নিয়মিত যোগাযোগ রেখে দেশের বর্তমান অস্থিতিশীল পরিবেশকে স্থিতিশীল করার লক্ষ্যে কাজ করেছি। সার্বক্ষণিক আমি সকলের, এটা আমাদের দলীয়ভাবে রেডি করা হয়েছে, দেখবেন আমি একটু ইয়া করে বলছি, গ্রহণযোগ্য সার্বক্ষণিক আমি সকল নেতাকর্মীদের স্ব স্ব অবস্থানে থেকে কেউ যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সেজন্য আমরা চেষ্টা চালিয়েছি। কার্যত এই কাজে ব্যক্তিগত পারিবারিক কর্মকাণ্ড সময় দিতে পারি নাই, অথচ এমন একজন, এখানে আমাকে উল্লেখ করে বলা হয়েছে যে আমি মানে এখানে বলা হয়েছে এমন একজন নেতাকে বলা হয়েছে মার্কেট দখলে ব্যস্ত, আমাকে উল্লেখ করে বলা হয়েছে আমি মার্কেট দখলে ব্যস্ত। সংশ্লিষ্ট সাংবাদিক ওই সংবাদে বেনজির আহমেদ তাবরিজের যে বক্তব্য ছেপেছেন তাও মন গড়া, কেননা আমার সাথে এ বিষয়ে এই সংক্রান্ত বিষয়ে জানতে কোনো প্রকার যোগাযোগ করা হয় নাই। আর অন্যান্য যে সকল নেতৃবৃন্দের বক্তব্য ছাপা হয়েছে তাও নেওয়া হয়েছে কূটকৌশলে, কাউকে সুনির্দিষ্ট করে তাবরিজ আমার বিরুদ্ধে আমার নাম উল্লেখ করে বক্তব্য চাওয়া হয়নি। বক্তব্য তিনি লিখেছেন, তাবরিজ সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফের নাম ভাঙিয়ে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। আমি এই লিখিত বক্তব্যের বাইরে বলি, দুই হাজার দুই হাজার চোদ্দ সালে পনেরোই মার্চ আমাদের সদর উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়, আপনারা এটা সকলেই অবগত। এখানে ওই ওই সংবাদে উল্লেখ করা হয়েছে দুই হাজার ষোলো সালে উপজেলা নির্বাচিত হয় এবং আমি মহানগর যুবদলের সভাপতি, সেখানে আমাকে মহানগর যুবদল বিএনপি প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করা হয়েছে, যেটা আদৌ ঠিক না। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে ফরিদপুর
ওই নির্বাচনে।
হ্যাঁ চৌধুরী কামাল এই কথা দিয়ে তিনি কি বোঝাতে চাচ্ছেন আমি জানি না। ওই নির্বাচনে কামাল ভাই আমার জন্য ভোট প্রার্থনা করেছেন, তিনি মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন, আমাকে সাথে নিয়ে দলীয় সকলে ঐক্যবদ্ধভাবে আমার জন্য কাজ করেছেন। এছাড়া আমি যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি এবং মহানগর যুবদলের সভাপতি, আমার যেটা বললাম আমার পদ এইভাবে উল্লেখ করেছেন। এছাড়াও আরও যেসব মন গড়া কথা লিখেছেন, আমার তার সপক্ষে একজন তিনি একজন অভিযোগকারীর বক্তব্য উপস্থাপন করতে পারেনি। মূলত যে সমস্ত দোকান, মার্কেট বা গরুর হাট কি কি উল্লেখ করা হয়েছে, যেটা আমি দেখেছি, ক্ষতিগ্রস্ত কেউ ওখানে নির্দিষ্ট করে কারো নাম উল্লেখ করা হয়নি, যেটা অত্যন্ত দুঃখজনক। এটা আমি যদি এরকম কোনো কাজের সাথে জড়িত থাকতাম তাহলে নির্দিষ্ট করে অভিযোগকারীর নাম উল্লেখ করলে ভালো হতো। যাই হোক, আমরা প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা জানাই। বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম লক্ষ্য হচ্ছে দেশের সংস্কার। আমরা মনে করি নতুন বাংলাদেশে অপসাংবাদিকতার কোনো স্থান নাই। আপনাদের সার্বিক কল্যাণ ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার অভিযাত্রায় সফল সহযোদ্ধা হিসাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শেষ করছি। আল্লাহ আপনাদের সহায় হন। আরেকটি কথা, লিখিত বক্তব্যের পাশাপাশি আমরা ফরিদপুর শহরে ছোটবেলা থেকে বড় হয়েছি। আমি ব্যক্তিগতভাবে ফরিদপুর জেলা স্কুলের থেকে ম্যাট্রিক পাস করে রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। আমি ছাত্রদলের বিভিন্ন সময় রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের নির্বাচিত জিএস থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক পদ আমি ইয়া করেছি, কাজ করেছি বিভিন্ন সময়। আমি ফরিদপুর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম, সভাপতি ছিলাম। আপনাদের ফরিদপুরবাসীর জনগণের প্রত্যক্ষ ভোটে ভাইস চেয়ারম্যান আপনারা নির্বাচিত করেছিলেন আমাকে। আমি ছোটবেলা থেকে আপনাদের সামনে বড় হয়েছি। এইখানে যে সমস্ত কর্মকাণ্ড উল্লেখ করা হয়েছে, এরকম কোনো কর্মকাণ্ড অতীতেও না, আল্লাহ যতদিন বাঁচায় রাখবে এরকম কর্মকাণ্ডের সাথে জড়িত হওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাআল্লাহ। এটা আমি মনে আমি জোর গলায় বলতে পারি। যাই হোক, আমরা সবচেয়ে বড় কথা হলো যে এই শহরে আপনারাও এই শহরের, আমরাও এই শহরের। সাংবাদিকদের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে যাতে সম্পর্কটা ভালো থাকে, আমরা মনে করি এখন পর্যন্ত ভালো আছে। আমি অনুরোধ করব আপনারা দয়া করে এই সমস্ত সাংবাদিক আপনারা যারা আছেন, একটা নিউজ যদি অঙ্গ সংগঠনের কারো নামে করতে হয়, সেক্ষেত্রে আমাদের তারা সংগঠন জেলা বিএনপির আহমেদ ইসা ভাই আছেন, সদস্য সচিব স্বপন ভাই আছেন, পলাশ ভাই, জুয়েল ভাইরা সিনিয়র নেতারা আছেন, তাদের সাথে একটু জিজ্ঞেস করলে ভালো হয় যে না এরকম অভিযোগ আমাদের কাছে অমুকের বিরুদ্ধে আসছে, আপনাদের কাছে আছে কিনা বা আপনাদের নিউজের কোনো ইয়ে আছে কিনা, এটা জিজ্ঞেস করলে ভালো হয়। কারণ দীর্ঘদিন আমরা ক্ষমতার বাইরে, আমরা আন্দোলন সংগ্রাম করতে করতে আমরা ক্লান্ত আসলে। এখনও যদি নতুন করে কোনো ষড়যন্ত্রের শিকার হই, এটা আমাদের কাছে আসলে মানে মানে সুইসাইড করার মতো অবস্থা আমাদের তৈরি হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা সকলে আপনাদের খেয়াল রাখবেন, আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। আর এই।